যাদের অক্লান্ত পরিশ্রমে বাংলা ভাষা আজ সমৃদ্ধ, সেই 10 জন বিশিষ্ট ব্যক্তি সম্পর্কে আজকে জানব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্রথমে জানব উইলিয়াম ক্যারি। তার জন্ম 1761 খ্রিস্টাব্দে ও মৃত্যু 1834 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বাংলা মুদ্রণ যন্ত্রের প্রবর্তক। এরপরে জানব কাজী নজরুল ইসলাম। তার জন্ম 1899 খ্রিস্টাব্দে ও মৃত্যু 1976 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বাংলাদেশের জাতীয় কবি ও বিদ্রোহী কবি। এরপরে জানব রবীন্দ্রনাথ ঠাকুর। তার জন্ম 1861 খ্রিস্টাব্দে ও মৃত্যু 1941 খ্রিস্টাব্দে। তিনি হলেন বিশ্বকবি এবং বাংলা সাহিত্যের সকল শাখায় তার রয়েছে অবাধ বিচরণ। এরপরে আমরা জানব ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে। তার জন্ম 1885 খ্রিস্টাব্দে, মৃত্যু 1969 খ্রিস্টাব্দে। তিনি হলেন উপমহাদেশের একজন বহু ভাষাবিদ পণ্ডিত। এরপরে জানব আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। তার জন্ম 1838 খ্রিস্টাব্দে, মৃত্যু 1894 খ্রিস্টাব্দে। বাংলা উপন্যাসের জনক হিসেবে তিনি পরিচিত ছিলেন। এরপরে জানব আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। তার জন্ম 1820 খ্রিস্টাব্দে, মৃত্যু 1891 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও সংস্কৃত পণ্ডিত। এরপরে জানব মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে। তার জন্ম 1824 খ্রিস্টাব্দে, মৃত্যু ছিল 1873 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন বাংলা ভাষার চতুর্দশপদী কবিতার জনক। এরপরে জানব আমরা জসীমউদ্দীন সম্পর্কে, যার জন্ম 1903 খ্রিস্টাব্দে, মৃত্যু 1976 খ্রিস্টাব্দে। এরপরে জানব আমরা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে। তার জন্ম 1876 খ্রিস্টাব্দে, মৃত্যু 1938 খ্রিস্টাব্দে। তিনি ছিলেন অবিভক্ত বাংলার জনপ্রিয় ঔপন্যাসিক ও কথা সাহিত্যিক। এরপরে জানবো আমাদের সবার প্রিয় হুমায়ূন আহমেদ সম্পর্কে। তার জন্ম 1948 খ্রিস্টাব্দে এবং মৃত্যু 2012 সালে। তিনি ছিলেন বাংলাদেশের জনপ্রিয় কথা সাহিত্যিক, উপন্যাসিক ও চলচ্চিত্রকার। ধন্যবাদ সবাইকে। যাদের স্বপ্ন সরকারি চাকরি, স্বপ্ন সত্যি হোক সবার, সেই অঙ্গীকারে আমাদের এই Dream of Gov Job channel। আপনাদের সবাইকে স্বাগতম। সবাই যুক্ত থাকবেন সবসময়। We are all together, একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। এরকম রিলেটেড সরকারি চাকরি, সাধারণ জ্ঞান এবং সকল সরকারি চাকরির নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আমাদের চ্যানেলে সবসময় আপডেট করা থাকবে। আপনাদের সহযোগিতা এবং আমাদের পরিশ্রমই আমাদের সাফল্যের কারণ হবে ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন এবং ভালো লেগে থাকলে আমার ভিডিওগুলো সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ। নিজে যুক্ত থাকবেন এবং অন্যদের যুক্ত থাকার সুযোগ করে দেবেন। আবারও বলছি, ধন্যবাদ সবাইকে।